Welcome back to my channel, আমি অমৃতা চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের যে ভিডিওটা দেখাবো তোমাদের সঙ্গে <coughs> শেয়ার করব, সেইটা কিন্তু আমি একটু অন্য। সেইটা কি বলো তো, বলো তো, বলো তো? আমার বড় বেটু হাতের কাজ, হাতের যে কোনো ড্রয়িং বলো, হাতের খুব সুন্দর, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর দেখো বসে পড়েছি, এই যে দেখো, তো বেটু এঁকেছে এটা। তখন আমি, বেটু এটা কে এঁকেছে বলে দাও?
এটা দাদা, এটা দোকান মানে
দাদা এঁকেছে। দেখো দেখো, ওটা দেখাবো, ওটা দেখাবো। আচ্ছা, এটা আমার বড় বেটু এঁকেছে কৃষ্ণটা।
না, এটা কিন্তু
দেখাও, ওখানে দেখাও, এইভাবে তুমি ধরো ধরো ধরো, হ্যাঁ ওরকমভাবে, হ্যাঁ এরকম করে ধরো, হ্যাঁ হ্যাঁ এইভাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর এঁকেছে। আর ছোটো বেটু বলছে মা আমি দেখাবো। দেখছো বন্ধুরা, সত্যি বলছি আমার বড় বেটুর হাতের কাজ এত সুন্দর না, মানে মন প্রাণটা জুড়ি যায় যখন। আর ওর সামনে বেশি আবার নাম করি না, ওর সামনে নাম করলে ও আবার বেশি ফুলে যাবে।
দেখো
তো না, যেটা যার কি বলবো, একটা কি বলবো গুণ, সেটা তাকে তো বলতেই হবে, তাই না?
না
তো এই আঁকাটা তোমাদের কেমন লাগছে দেখো। আর এটা কিন্তু যে এই যে এটাকে ক্যানভা বলে, তো ক্যানভার উপরে ও এঁকেছে। ও সে আঁকা নিয়ে, ও বাবা, আবার ও গোপাল দেখাচ্ছে, দেখো ও তো ঠাকুর নিয়েই ওর কাজ। আচ্ছা, এইটা একটা গেল। আরেকটা ও কিন্তু আঁকা স্টার্ট করছে। বেটু তুমি কিছু আঁকবে?
না, এটা আমার দোকান মানে
আচ্ছা আরেকটা, হ্যাঁ এবারে বেটু যেটা আঁকছে সেইটা হচ্ছে মা দুর্গা। এটা কিন্তু বেটু একটু ভালোভাবে একবার এঁকেছিল, তো আঁকাটা ওর ভালো পছন্দ হয়নি বলে, হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়নি বলে এখন এই স্টার্টিং করেছে।
এটা পানুকা, পানুকা,
এটা যখন ফিনিশ হবে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
পানুকা।
আর কেমন দেখো কত সুন্দর কাছ থেকে দেখাচ্ছি। সরো সরো সরো, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো।
আমার আসবো
এই দেখো মা দুর্গার মুখটা এখনও অবধি কমপ্লিট হয়নি, যে মা দুর্গার মুখটা, দাঁড়াও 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 দাঁড়াও, মা দুর্গার মুখটা এঁকেছে।
না,
এই যে জাস্ট একটা পেন্সিলের বর্ডার করেছে। আচ্ছা, এখানে একটা পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে ধুনুচি হাতে, দেখো, হ্যাঁ দেখো ধুনো হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, ধুনুচি হাতে নিয়ে।
না,
আরেকটা মেয়ে দাঁড়িয়ে আছে এখানে ফুল, এই যে এইখানে একটা ছাপ দেখতে পাচ্ছ না, এইটা ও আগে এঁকেছিল। এর ওপরে ওই জেলুস না কি একটা বললো, আমি ঠিক জানি না, ওইটা দিয়ে ও কি করেছে পুরো ক্যানভাটা আবার মানে আঁকার পরে আর মোছেনি, ওটাকে সাদা দিয়ে ওই যেরকম পুট্টি মারা হয় না দেওয়ালে, যেরকম পুট্টি মারা হয়, তো সেই ধরনের ওখানে পুট্টি মেরে দিয়েছে, তো দিয়ে এঁকেছে। তো আঁকাটা এখনও কমপ্লিট হয়নি, বলছিল মা আঁকাটা কমপ্লিট হলে দেখাবে। তো তার আগে আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আবার যখন পুরো আঁকাটা হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দাঁড়াও দাঁড়াও, এই তো হয়ে গেছে, দেখি, এই যে দেখতেই পাচ্ছ আমার। দাঁড়াও বেটু, দাঁড়াও দাঁড়াও, ফটোটা তুলে নি, না ফটোটা তুলে নি, দাঁড়াও রেডি। বেটু সরো, বেটু একটু পা সরো, বেটু পা সরো, পা সরো, সরো তুমি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর এঁকেছে আমার বেটু, এত সুন্দর এঁকেছে, আমার নিজেরই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবে। দেখি বেটু সরো সরো, তো বেটু তোমার কেমন লেগেছে বলে দাও।
ভালো।
ভালো লেগেছে? দাদা ভালো আঁকে?
হুম।
আর তুমি আঁকবে? হ্যাঁ
দুকামা দিলাম, দুকামা কেন?
হ্যাঁ। আচ্ছা সবাইকে বাই করে দাও।
আমা Bye bye.
হ্যাঁ তুমি আগে সবাইকে বাই করে দাও। Good night, good night বলে দাও, গুড নাইট।
আমা আমা
হ্যাঁ ভালো থেকো, বল হরে কৃষ্ণ, টাটা।
আলে আলে কেন? Bye bye.
তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম, টাটা।
দুকামা।